আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা নেটের উপরে সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা। অনেকগুলো কালার আছে, আপনাদের যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আজকে শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো, আর এগুলো যদি জামা না দেখতে হয় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসেও আপনারা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার প্লাস হচ্ছে ডিজাইনও আলাদা আলাদা আছে। এখানে স্টোন আর হচ্ছে মিরর, দুইটার মিশ্রণ আছে এগুলোর সাথে। এগুলো নেট ফ্যাব্রিক্স উপর আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে কাপড়টা হচ্ছে নেটের উপরে, সম্পূর্ণ পার্টি লেহেঙ্গা। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা হালকা অলিভ টাইপের একটা কালার, এই দেখেন, বা পেস্তা গ্রিনও বলতে পারেন এটাকে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন নেটের ওপরে। এগুলা আমরা শুধু জাস্ট নিচের পার্টগুলো দেখে দিব। এই যে পেস্তা গ্রিন কালারটা, এগুলো হালকা করে ক্যানক্যান পাচ্ছেন মাত্র 3000 টাকা পড়বে। 3000 এগুলো নিতে পারবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, মাত্র 3000 টাকা। আচ্ছা, আমরা শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে যে কালারটা দেখছি এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের মধ্যে বা বিস্কিট কালার, বাদামি কালার বলতে পারেন এটাকে। এই দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, এটা নেট ফ্যাব্রিক্স উপরে স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এটাও সেম প্রাইস 3000 টাকা। আচ্ছা, আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। দাম একই আছে 3000 টাকা। এটা বাঙ্গি কালারের মধ্যে আছে, এটাও সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখতে পারেন, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা। এগুলা পার্টির জন্য চাইলে আপনারা একটু কালারফুল যারা চাচ্ছেন, একটু বেশি গর্জিয়াস কাজ হবে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। এটা বাঙ্গি কালার ছিল, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু জামাও না আছে, সবগুলোর সাথে জামাও না আছে। এটা হট পিঙ্ক কালার আছে, রানী গোলাপি কালার। এই যে হট পিঙ্কটা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, তারপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এই কালারটা আরো সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাটি কালারের মধ্যে বা ডিপ বিস্কিট কালার বলতে পারেন এটাকে। এটা সেম রেঞ্জ আছে, মাত্র 3000।
আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা সিদ্ধ জলপাই কালার বা হচ্ছে অলিভ কালার বলতে পারেন এটাকে। এই যে অলিভটা সম্পূর্ণ মিররের কাজ করা, মিরর আর হচ্ছে স্টোনের কাজ করা, মাত্র 3000 টাকা। আচ্ছা, তারপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন মিষ্টি কালার, এটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালারটাও ভালো একটা কালার, এটাও দেখতে পারেন আপনারা মিষ্টি কালারটা। সো এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে মাত্র 3000 হলে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।